অতএব একটু নিজের সমালোচনা করুন। যারা আজকে এই 3.5 হাত বডিতে ইসলামকে প্রতিষ্ঠিত করতে পারেননি, বিশেষ করে পোশাকের ক্ষেত্রে, তাহলে এটা অ্যাভয়েড করতে হবে, টাকনুর নিচে পোশাক। আরেকটা আমাদের যুবক সমাজের সব থেকে বড় ক্যান্সার, আজকে আমাদের নামাজিদের ঘরে এমন, হাজি গাজী মৌলভী সাহেবদের ঘরে এমন ছেলে দেখা যাচ্ছে, এই ভট প্যান্ট হাফ প্যান্ট পরছে। বড় বড় ইয়াং জেনারেশনের মানুষগুলো, কি আপনাদের এলাকায় পড়ে না? কথা বলেন কেউ? এইখান থেকে বড় বড় মানুষগুলো হাফ প্যান্ট পরছে। এটা বেহায়াপনা, নির্লজ্জতা এবং ইহুদি খ্রিস্টানি একটা মতবাদ, আর এটা ইসলাম বিরোধী একটা কর্মকাণ্ড। আর যে ব্যক্তি এই পোশাক পরিচ্ছেদ করবে মূলত সেই ইসলাম থেকে বেরিয়ে যাবে। সুনানে আবু দাউদের মধ্যে হাদিস নাম্বার 4031 ক্রমিক নম্বরে হাদিস বর্ণিত হয়েছে, মান তাসাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যেই ব্যক্তি যেই দলের যেই জাতির সাদৃশ্য অবলম্বন করবে সে তাদের হয়ে গেল, মানে এখন মুসলমান নয়। নাউযুবিল্লাহি মিন জালিক। অতএব যেই সব ছেলেরা, যেই সব মুসলিম ঘরের ছেলেরা, মানুষগুলো হাফ প্যান্ট পরছে, হট প্যান্ট পরছে, বড় বড় ইয়াং, এটা বেহায়াপনা এবং এতে নারীদেরকে উত্ত্যক্ত করা হয়। আমাদের সমাজে একটা কথা বলতেই হয়, অনেক জায়গায় হয়তো আপনারা আপত্তি করবেন, কিন্তু ভাষা বলতে হয় এগুলো। শুধু সুশ্রুরি মেয়েদের, ছেলেদের আছে মেয়েদের নেই এমনটি নয়, বা মেয়েদের আছে ছেলেদের নেই এমনটি নয়, উভয় লিঙ্গের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সুশ্রুরি দিয়েছেন। যে বিষয়টা আমাকে এবং আপনাকে শুনতে খারাপ লাগলেও বাস্তব, যেটা যৌন ক্ষুধা, পেটের ক্ষুধার থেকে ভয়ঙ্কর ক্ষুধা, তাহলে আপনার শরীরের অ্যাট্রাকশনের মাধ্যমে তার মধ্যে সুশ্রুরি তৈরি হবে, আর এখানের মধ্যে যৌন চাহিদা তার মধ্যে যখন জাগ্রত হবে, জেনা, ব্যভিচার, পরকীয়া, বিভিন্ন রকমের সে পাপ কাজে লিপ্ত হবে, এটি স্বাভাবিক কথা। বলেন, আপনি যেমন একটা মেয়ের কোনো কিছু শরীরে পা থেকে মাথা পর্যন্ত দেখলে তার প্রতি চাহিদা বাড়ে, আপনার মনের ক্ষুধা বাড়ে, একই রকম ভাবে একটা নারী যখন আপনার পুরুষকে এইরকম ভাবে অর্ধনগ্নভাবে দেখে তখন তারও মনে জাগে। কিন্তু এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয় না, এগুলো লজ্জার ব্যাপার। আপনার ছেলে কারোর সাথে পালিয়ে গেলে অসুবিধা নেই, কারো মেয়ের সাথে ধরা পড়লে অসুবিধা নেই, কিন্তু খুতবার মাধ্যমে সুশ্রী শব্দটা ব্যবহার করলে অনেক মানুষের আপত্তি হয়ে যায়। যে তাহলে এই কমন সেন্স পাল্টাতে হবে। অতএব আমাকে এবং আপনাকে বিবেকটাকে জাগ্রত করে নিজের সমালোচনা করতে হবে, এই পোশাককে অ্যাভয়েড করতে হবে।